আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ঢাকা থেকে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্যে। বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সেলিব্রিটি মানুষ, দেখা করে না।
ও কথা না কইস, শোন। এই যে ঢাকাত যা কয়দিন থাকি, ইয়ানো ওয়ানো হিকি গেছে আর কি। তো আমরা অংপুরের মানুষ, এই অংপুরের কথা দিয়ে যদি না কবার পাস, মুই কয়া দেও।
মুইও রংপুরের ভাষায় কথা কর পাং।
হ্যাঁ, তো কই কইস?
হোক, মোর ভুল হইছে, আবার
হ্যাঁ, এলা সুন্দর করি ক।
আবার কই?
তো কবার নইস, তো মানুষ কি অংপুরের ভাষা বুঝবেন না? হ্যাঁ, ক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, তোমরা কেমন আছেন? মুইও ভালো মুইও ভালো আছং।
সবাই ভালো আছে।
মুই অনেকদিন পর আসছং মোর বাপের বাড়িত। তা আসি দেখং বড় ভাই, এমার বাড়িত বেড়াবার আসছং, আসি দেখং বড় ভাই গান করবার নাগছে। তা ভাই মানে সেলিব্রিটি হয়ে গেছে না, এলা দেখা করে না।
ওরে সোনা, দেখলু।
হ্যাঁ।
আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, অল্পনে স্টপ হ। মোর হইছে কি, মুই নানান তালি মানুষ, তোমরা তো জানেন, মুই এটে যাও, অটে যাও, সেটে যাও, মাছ মারিবার যাও, ফুটবল খেলবার যাও, ওই মনে করো গান করিবার যাও, এগুলো তালতে তাল পাওয়া যায় না। বাড়িত আসছে 3-4 দিন হইল, ঢাকা থেকে আলছে বেড়াবার। তো বেড়াবার আসিয়ে মনে করো যে মোর নাগাল ধরে চাই, এ পত্তায় পত্তায়, আজকে একটা শিডিউল পাইছং আর কি। তো ওই জন্য কবার নাগছে যে আচ্ছা হোক, ঠিক আছে, আজকে এলা তোকে একটা গান বানে দেম। তো সবাই এই গানটা শুনি যদি ভালো লাগে, তো মোর ছোট বোন হয়, উইয়ার ওই যে পেজত এন্না ফলো টলো দেন, লাইক টাইক করেন, শেয়ার টেয়ার করেন, এতটুকুই তোমার কাছে আশা। ওরে আইসো মোর কালা চান, ও মোর কালা চান, আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। মোর বাড়িত না দিলেও ওই মোর ছোট বোনের বাড়িত এন্না নিমন্ত্রণ থাকিল, ঘুরি আসবেন আর দেখবেন। ওরে আইসো মোর কালা চান, ও মোর কালা চান, আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। আরে আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। ওদিয়া আসি, ওদিয়া যান, আমার বাড়িত না সান্দান, মুই দিছং কি তোমার পাকা ধান। আরে ওদিয়া আসি, ওদিয়া যান, আমার বাড়িত না সান্দান, মুই দিছং কি তোমার পাকা ধান। ও আইসো মোর কালা চান, ও মোর কালা চান, আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। ওরে আইসো মোর কালা চান, ও মোর কালা চান, আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। আরে আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। আরে আমার বাড়িত দুপুরি নিমন্ত্রণ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যেটা কইবার ভুলি গেছং, সেটা হচ্ছে যদি মোর গান ভালো লাগি থাকে, তো উইয়ের পাশাপাশি মোকও এন্না ওই ফলো টলো করি লাইক টাইক শেয়ার টেয়ার করেন, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে ছিটকি ফেলে দেবেন, কোনো আফসোস নাই। তো ধন্যবাদ, সবাইগুলো ভালো থাকবেন। আমার ভিডিও 3 মিনিট হয়ে গেছে, আর না করি। এন্না হাসেক। মাকলা খুশি।